কলকাতা লেক টাউনের কাছে ফ্ল্যাট খুঁজছেন? তাহলে এই ফ্ল্যাটটা একবার দেখে নিন। এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন লেক টাউন SNIB head অফিসের সামনে, মানে জয়া সিনেমা থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে। ফ্ল্যাট দিয়ে ঢুকেই আপনি পেয়ে যাচ্ছেন এই বড় ডাইনিং হলটি। ফুললি ফার্নিশড এই ফ্ল্যাটটা 1500 স্কোয়ার ফিটের। ডাইনিংয়ে আপনারা পাচ্ছেন একটি টিভি ইউনিট, ফলস সিলিং করাই আছে। ডাইনিংয়ের বাঁদিকে একটি বেডরুম আছে, আর ডাইনিংয়ের সোজা গেলে একটি আপনারা বড় ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। তো ফ্ল্যাটটা ভালো করে একটু দেখে নিন। ফ্ল্যাটের টোটাল ফ্লোরিং করা আছে কাজারিয়া টাইলস দিয়ে। খুব সুন্দরভাবে এই ফ্ল্যাটটি সাজানো। এই ফ্ল্যাটটি 7th ফ্লোরে আছে। দেখতেই পাচ্ছেন ফ্ল্যাটটি যথেষ্ট স্পেসিয়াস। ডাইনিং থেকে এগিয়ে গেলেই আপনারা পাচ্ছেন একটা ওপেন কিচেন। কিচেনটা দেখে নিন, ফুল রেডি সেট আপ আছে। দেখতে পাচ্ছেন কিচেনে সিঙ্কও বসানো আছে। কিচেন ক্যাবিনেটের ড্রয়ারগুলো দেখুন, বাসন রাখার জন্য, প্লেট রাখার জন্য, সমস্ত কিছু রাখার জন্য আলাদা করে সেপারেট সেকশন করা আছে। খুব সুন্দরভাবে এই ফ্ল্যাটটা বানানো হয়েছে। এই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 1500 স্কোয়ার ফিট। ডাইনিংয়ের পাশে যে রুমটা আছে, চলুন এবার আমরা সেটা দেখে নিই। রুমে ঢোকার মুখেই আপনারা দেখতে পাবেন একটি ড্রেসিং টেবিল, তার পাশেই একটি খাট। খুব সুন্দর এই রুমটির খাটের পাশেও কিন্তু আপনার জিনিস রাখার জন্য ড্রয়ারের ব্যবস্থা করা আছে। আর প্রত্যেকটা রুমেই আলাদা করে ওয়ার্ড্রব করে দেওয়া আছে, সেটা একবার দেখে নিন। দেখতেই পাচ্ছেন ওয়ার্ড্রবটা কিন্তু যথেষ্ট বড়, আর ফল সিলিংটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানানো।
ড্রেসিং টেবিলের গ্লাস ডোরটি ওপেন করলেই আপনারা ভেতরে কসমেটিক্স রাখারও জায়গা পেয়ে যাবেন। এর নিচে ড্রয়ারের ফেসিলিটিও করে দেওয়া কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, ওপরে আলো লাগানোরও সুব্যবস্থা করে দেওয়া আছে। যথেষ্ট স্পেসিয়াস এই রুমটিতে একটি আপনারা জানলাও বড় পেয়ে যাচ্ছেন। আর এই যে ওয়াল ক্যাবিনেট আছে তার পাশেই আপনার সুইচ বোর্ডের জায়গা করে দেওয়া আছে। ডাইনিংয়ে কিচেনের পাশেই পেয়ে যাচ্ছেন কমন ওয়াশরুম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইলস দিয়ে ওয়াশরুমের কাজ করা। এখানে এখনও কিন্তু কোনো ফিটিংস বসেনি, এগুলো পরে বসানো হবে। খুব সুন্দর এই ওয়াশরুমটি, এতে ডোর এগুলো বসিয়ে কিন্তু দেওয়া হবে। ওপরে আপনার এক্সস্ট ফ্যানেরও জায়গা করে দেওয়া কিন্তু আছে। ওয়াশরুম থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাচ্ছেন একটা বড় স্লাইডিং জানালা। দেখতে পাচ্ছেন জানালাটা যথেষ্ট বড়। আর সোজাসুজি গেলেই একটা রুম ও ডান দিকে একটা রুম পেয়ে যাচ্ছেন। এবার চলুন ডান দিকের রুমটা আমরা দেখে নিই। এই রুমেও আপনারা একটা খাট, একটি ড্রেসিং টেবিল ও একটি ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু প্রত্যেকটা রুমেই আলাদা আলাদা ওয়ার্ড্রবের ফেসিলিটি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই রুমটাও যথেষ্ট বড়। এই রুমটা সম্পর্কে আপনাদের আলাদা করে বলার কিছু নেই, এই রুমটাও ঠিক আগেরটার মতোই। এই রুম থেকে বেরিয়ে সোজা রুমটা যাওয়ার পথেই রুমের মাথায় আপনারা একটি স্টোরেজ ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। চলুন এই মাস্টার বেডরুমটা দেখে নিই। এটাই হচ্ছে এই ফ্ল্যাটের সবচেয়ে বড় রুম। এই রুমে একটি টিভি ক্যাবিনেট, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি খাট। টিভি ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানানো, নিচে তিনটি ড্রয়ার করা আছে। এতে আলাদা করে আপনারা ওয়াশরুমও পাচ্ছেন, ড্রেসিং টেবিলের সুবিধাও পাচ্ছেন, আর সাথে ওয়ার্ড্রপ তো থাকছেই। রুমের মাঝে এই দরজাটা হচ্ছে ব্যালকনির দরজা। এই ফ্ল্যাটগুলোর দাম রাখা হয়েছে, যদি আপনি ফুললি ফার্নিশড নেন সেক্ষেত্রে দাম পড়বে প্রতি স্কোয়ার ফিট ৫,৭৫০ টাকা, 5750 rupees per square feet. আর যদি আপনারা এইটা ফুললি ফার্নিশড না চান, অনলি ফলস সিলিং চান, সেক্ষেত্রে দাম পড়বে ৫,২৫০ টাকা প্রতি স্কোয়ার ফিট। রুমের মধ্যে যে বাথরুমটি আছে সেটি একবার দেখে নিই আমরা। দেখতেই পেলেন খুব সুন্দর একটা বাথরুম আছে।
এই ধরনের আরও যদি আপনাদের লেক টাউনে ফ্ল্যাট দেখতে হয় তাহলে ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই নতুন ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু কোনো ব্রোকারেজ চার্জ আপনাদের দিতে হবে না। সাইট ভিজিটের জন্য ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সাথে নোটিফিকেশানের বেল আইকনটি টিপে সবসময় আমাদের সাথে থাকুন। ফ্ল্যাট থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন দুটি লিফটের ব্যবস্থা। দেখে নিন লিফট দুটো, একখানা লিফট, তার পাশেই আছে আরেকটি লিফট। টোটাল দুটো লিফট। লিফটগুলোও কিন্তু মডার্ন লিফট করা আছে। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফায়ার এক্সিস্টের সুব্যবস্থা। আলাদা করে সিঁড়ির ব্যবস্থা করা আছে, সাইডে রেলিংও দেওয়া আছে। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটাকে লাইক করবেন।